বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো জয়ন্তী আজকে একটা ভিডিও শ্যুট করবে বলে হ্যারে হ্যারে শম্ভু একটা চয়েস করেছে, তো সেই ভিডিওটা শ্যুট করবে বলে রেডি হয়ে পড়েছে। তো আজ দেখো বন্ধুরা, ওই যে ভিডিও শ্যুট করবে বলে একটা হ্যারে হ্যারে শম্ভু, খুব সিনটা খুব ভালো সিনই আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ রেডি তো হয়েই পড়েছে।
হাই
আর দেখতে পাচ্ছ, সত্যি কথা বলতে যে একটা হ্যারে হ্যারে শম্ভু চয়েস করেছে, আমি আগেই বললাম। তো উনি ভিডিওটা করবে বলে রেডি হয়ে পড়েছে, তো সেই ভিডিওটাই করবে। তো কি বলে শুনো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা বন্ধুদের শেয়ার করো, আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো।
তো জয়ন্তী তো বলেই দিল। তো সত্যি কথা বলতে প্লিজ বন্ধুরা আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, আর কিছু বলার থাকলে কমেন্টে জানাও।
হাই।
তো welcome to my channel Suresh Jayanti vlog. তো প্লিজ বন্ধুরা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখো, আর ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুদের শেয়ার করো। আর কিছু বলছি না, তাই তো নাকি?
না, প্লিজ বন্ধুরা আমাদের সাপোর্ট করো আর বন্ধুদের শেয়ার করো, আমাদের এগিয়ে নিয়ে চলো।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর কিছু বলছি না।